মাত্র 7,000, মাত্র 12,000, 21,000, 22,000, 23,000, মাত্র 25,000 জোড়া। 16 ইঞ্চি 44 XT full complete 35,000। 18 ইঞ্চি সাব ডাবল ম্যাগনেট, এটা মাত্র 45,000।
মাত্র 12,000, মাত্র 7,000, মাত্র 21,000, মাত্র 15,000, মাত্র 35,000 টাকা সাপ। 35,000 টাকা যদি সাপের প্রেশার পাওয়া যাইতো, তাহলে 1 লক্ষ টাকা দিয়া বানানো সাপ মানুষে কিনতো না।
আরও এক জোড়া কমপ্লিট মাল, এটারও রেট সীমিত। এটা হচ্ছে দুটা 4 ইঞ্চি স্পিকার, দুটা 3 ইঞ্চি, আর হাইয়ে দেওয়া আছে, ইউনিট দেওয়া আছে, যেগুলা সাউন্ড বেশি দূরে যায়, টোয়া ইউনিট দেওয়া আছে। যেটা 4 ইঞ্চি স্পিকার দেওয়া আছে এটা টিনের বডি জেবিএল, 3 ইঞ্চি যে দুটো আছে ওটা হচ্ছে টিনের বডি, আর এগুলো হচ্ছে 15 ইঞ্চি স্পিকার। তো আশা করি যে সকল ভাইরা আছেন ব্যবসা করেন তাদের এগুলা সম্পর্কে বলা লাগে না, কিছু বললেই তারা বুঝে ফেলেন। তো তাও বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। আরও কিছু তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন, ফোন নাম্বার লিখে দেওয়া হবে।
যে ভিডিওটা দেখলেন জেবিএল এর বক্স, দুটা নাকি 4 ইঞ্চি ভয়েস কয়েলের টিনের স্পিকার, আর দুইটা নাকি 3 ইঞ্চি ভয়েস কয়েলের আপনার টিনের স্পিকার। মানে 4 4-এর জায়গায় দুইটা হলো 3 স্পিকার, দুইটা হলো 4 স্পিকার। 3 আর 4 এক হইল। ঠিক মতো প্রেশার দিলে থ্রির মালটা কাইটা যে বোকা, ফোরের মালটা থাকবে। এখন কি টিনের মাল চলাছে? এই ছেলের কি সাউন্ড সিস্টেমের ব্যবসার বয়স হয়েছে? এই ছেলেটাকে বুঝে যে অনলাইনে কিভাবে বিজনেস করতে হয়, যে আমি এই বয়সে ব্যবসা করলে কতটুকু বাধার সম্মুখীন হইতে পারি। এই যে দেখেন, এই যে জেবিএল স্পিকার, টিনের ফ্রেম, হ্যাঁ, এগুলো টিনের ফ্রেম, এগুলি 1500-1600 টাকা মার্কেটে, এখন এগুলো চল নাই রে ভাই। এই যে দেখছেন, এই নিম্নমানের স্পিকার গুলা বইরা দিতেছে। অনেক গ্রাম দেশের ভাইরা বলতেছে ভালোই তো, এই ছোট ভাই 15,000 টাকার ভিতরে বক্স দিতে আছে, একে আবার মাইকের ইউনিট লাগানো। আর ভাই 4 4 হাই তো কাইটা জায়গা 2500 টাকা আমার কয়েল। আর এই ছেলেটা মাত্র 3 ইঞ্চি ভয়েস কয়েল মাইকের ইউনিট দিয়া দুইটা 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, দুইটা 3 ইঞ্চি ভয়েস স্পিকার, এইগুলোতে ব্যবসা করতেছে। এই জন্য আজকের ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন, একেবারে আপনাদের উপকার হবে। এই বাটপারি থেকে আপনাদেরকে রক্ষা করার দায়িত্ব একমাত্র আমার।
তো নেক্সটে রয়েছে আরও এক জোড়া জেবিএল মাল, এটা কমপ্লিট, আপনারা নেবেন আর চালাবেন। এটা সর্বনিম্ন দাম। আর এটা যে ভাইরা আছে নতুন ব্যবসা করতে যাচ্ছেন, টাকা হয়তো কম আছে, প্লাস বাসা বাড়িতে ব্যবহার করবেন, তাদের জন্য এই জোড়া। এই জোড়া হচ্ছে 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কলের, দুটা স্ট্রেঞ্জার স্পিকার, দুটা জেবিএল স্পিকার, হাই দেওয়া আছে 22 XT। এই মালের দাম রাখা হয়েছে মাত্র 13,000 টাকা। 13,000 হলে এটা নিতে পারবেন আমার কাছ থেকে। তো এগুলাও কিন্তু প্লাইবোর্ডের বডি, কোনো প্রবলেম নাই।
নেক্সটে রইছে আরো এক পেয়ার বক্স, এটা হলো আপনার জেবিএল এর 3 ইঞ্চি ভয়েস কয়েলের, দুটা স্ট্যান্ডার্ড স্পিকার আর দুইটা নাকি JBL speaker, 22ST high, মাত্র 13,000 টাকা। 13,000 টাকার ভিতরে জেবিএল মাল পাইতেছেন গা। আর বানানো মালে মানুষ 40,000 টাকা বিক্রি করতেছে, আর আমরা অরিজিনাল কোম্পানি মাল বিক্রি করতেছি 50,000 টাকা। 13,000 টাকার বক্স দিয়া একটা বিয়ে বাড়ির প্রোগ্রাম করে ফেলাইবেন। যারা নতুন ব্যবসা করতেছেন তারা এই মাল দিয়ে ব্যবসা করে নেবেন, তাহলে আমাদের কাছে আর আসতো নাইলে ভাই। এই যে দেখেন, এই যে 22XT, এই যে, আর এই যে 22XT এর একটু বড় সাইজ, কিন্তু কয়েল একই। আরেকটা যে 22 আছে একেবারে ছোট, এইটাতে প্রোগ্রাম করে ফেলাইবেন এই 150 টাকা দামের কয়েল দিয়া। আর এই যে দেখেন 4 4 হাই, দেখছেন কত বড়, এই যে 4 4 হাই, হ্যাঁ, এই যে 4 4 XT high, এই হাই দিয়ে তো ভাই ঠিক মতো প্রোগ্রাম করা যায় না। 2500 দামের কয়েল, মানে অরিজিনাল একটা কয়েল লাগাইলে 2500 টাকা। আর এই ছেলে 1200 টাকা দামের মনে করেন একটা শুধু ইউনিটের দাম, কথা বুঝতে পারছেন? 1200 টাকা একটা ইউনিটের দাম, আর এগুলো কয়েলের দাম হলো মাত্র 150 টাকা। এগুলো তো প্রোগ্রাম করে ফেলাইবো, আমার মাথায় খেলতেছে না এই ছেলে বলে কি। ভালো করে লক্ষ্য করে দেখুন, বক্সের নেটের উপর যে স্টিকার লেখা আছে এখানে সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া হয়, তার মূলত হলো ভাড়া দেওয়ার হলো সাউন্ড সিস্টেম বক্স। এখন কি বক্সের ভিডিও দিব, তার নিজের প্রোডাক্ট হিসেবে ভিডিও।
আজকে একটি সেল আপডেট নিয়ে আসলাম। তো আমার চাচা হয়, ওনারা সম্পর্কে চাচা হয়, ওনারা আসলেন হচ্ছে, আপনারা আসেন কোথা থেকে?
আমরা আসছি সাহেবের আলগা ইউনিয়ন, উলিপুর থানা, কুড়িগ্রাম থেকে।
কুড়িগ্রাম থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আসলেন কিভাবে?
আমরা নৌকা পথে আসছি।
নদী পথে আসছেন না?
আমাদের বাড়িতে নৌকা আছে, নৌকা নিয়ে নদী পথে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার নাম্বারটা প্লাস আমাকে চিনলেন কিভাবে?
আপনার নাম্বার পেয়েছি আমরা ইউটিউবে।
ইউটিউব থেকে না?
সেল আপডেট মানে এই বক্স দুইটা নাকি বিক্রি হয়ে গেছে গা, মাত্র 13,000 টাকা। কুড়িগ্রাম থেকে তার নাকি সম্পর্কের দুইটা চাচা আসছে, বলতেছে আমার কাছে আসলে কি কেউ মাল কিনতে পারবে? বলতেছে তারা হ্যাঁ পারবে। 13,000 টাকার ভিতরে সেল আপডেট, হাতে টাকা নিয়ে রাখছে, গলার ভিতরে গামছা। এই সরস্বতা লোকগুলা ডেকোরেশনের দোকানে কাজ করে, চিন্তা করতেছে মালিকের দোকানে আর কতদিন কামলা দিব। এক জোড়া বক্স বাতি যায় ভিডিও সাথে 13,000 টাকা, আর আমরা ভিডিও ছাড়তাছি 50,000 টাকা। সে তোর বুঝে না ব্র্যান্ড কোনটা, কোম্পানি কোনটা। জেবিএল দুইটা বক্স লাগাইছে, বাড়ির ভিতরে বাজছে। এখন বেস কি পেশা কি সে তো বুঝে না, সে মহা খুশি, বারবার দেখবেন বক্সের দিকে তাকাইতেছে। ভাই 13,000 টাকার ভিতরে বক্স মাথায় ধরে, কিভাবে ধরে? মূলত এই ছেলের কোনো সাউন্ড সিস্টেমের ব্যবসা না, তার দোকানের বক্সগুলা সে বিক্রি করে করে ফেলাইতেছে। আমি প্রমাণ সহ ভিডিওটা আপনারা দেখাইতেছি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
মাত্র 12,000, মাত্র 7,000, মাত্র 21,000, মাত্র 15,000, মাত্র 35,000 টাকা সাপ। 35,000 টাকা যদি সাপের প্রেশার পাওয়া যাইতো, তাহলে 1 লক্ষ টাকা দিয়া বানানো সাপ মানুষে কিনতো না। এক পেয়ার সাপ যদি পাটাটুলি মুন কমপ্লেক্স থেকে যদি বানাইতে যান, সর্বনিম্ন 90,000 টাকা। আর 35,000 টাকা দিয়া জেবিএল এর ডাবল ম্যাগনেট। এই দেখছেন, যা দাড়ি মুচকি বড় হয়ে গেছে গা। চাইছিলাম মানুষের 10 দিন 12 দিন পর শেভ করে, 6 দিনের ভিতরে দাড়ি মুছ বড় হয়ে যায় গা। শেপ টুপ কইরা সুন্দরভাবে তারপর আজকে ভিডিওটা আপলোড করবো, কিন্তু ভাই পারলাম না ভাই। এই ছালে 7,000, 12,000, 21,000, 35,000 টাকার ভিতরে মাল বিক্রি করতেছে, খালি বডি, মানে সিরিয়াল দিয়ে দিছে বাড়ির ভিতরে। বাপা কি গর্ব, ছেলে ব্যবসায়িক হয়ে গেছে গা। এই খালি বডি দিয়ে ব্যবসায়িক। তুমি যে মাইকের ইউনিটগুলা যে বিক্রি করলা, কি কইরা কি কইরা দিয়ে দিলা। এই যে গ্রাম দেশের মানুষগুলা গেলে গামছা মোড়া দিয়া মনে করতেন ভিডিও করে লাও। তোমার কি ছোট ভাই মনে হয় না? তুমি তো আমাকে কল দিয়ে বলছিলা যে ঢাকার আমাদের যে মিটিংগুলো ছিল তুমি আসার জন্য, তা আমি বলছি তুমি আসো। তোমাকে আমি বুঝাইছিলাম, তোমাকে আমি শোধরাইছিলাম যে ভিডিও করো, তোমরা আমাদের আরেকটা ভাই, ভালোভাবে ব্যবসা করো, তুমি আগায়া যাও। আগে হলো তোমার সম্মান, পরে হলো তোমার টাকা। তুমি টাকার পিছে নাইমা গেলাগা। তুমি মনে করতেছো কি কোনো আইনের লোক তোমার ভিডিও দেখে না? এই যে কিছু কিছু ভিডিও প্রচার করার পরে কেন ভাইরাল হয়, কেন পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনগুলা কেন দ্রুত তাদেরকে অ্যাকশন নেয়, দ্রুত কেন গ্রেপ্তার করে? তাদের হাতেও ফোন আছে, তারাও ভিডিও দেখে। তোমার ভিডিও মনে করতেছো শুধু খালি সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইরা দেখে, তুমি কি লাগাই দিছো ব্যবসায়ী? তোমার পরে ধরবো মিথিলা সাউন্ড সিস্টেম, ওই বলতেছে কি 3 inch voice coil 2 2 ST high, 5 kilo নাকি দূর সাউন্ড যায়। তারপরে পাবনার আরেক বাটপার আছে, নারায়ণগঞ্জের আমার ভাই, যে গেলে আমার জানের টুকরা, যে গেলে আমার সাথে উঠা বসা সম্পর্ক আল্লাহর রহমতে ভালো। এই ব্যবসাগুলোর সাথে নাকি ব্যবসায়িক আলোচিত হয়েছে, আলাপ আলোচনা হয়েছে, কিছু নাকি আড্ডা হয়েছে। আরে বেটা, চোরাই মাইক সেট বিক্রি করস, তোর আবার ব্যবসায়িক আলাপ আলোচনা? হ্যাঁ, তোর কি এর ক্ষমতা রে? একটা সাইকেল হুন্ডার কিনা বো বো করে তুই ঘুরতে আসস, আবার তুই নারায়ণগঞ্জে আসস, তুই তো আমার কাছে এলাওই পাস নাই। বাবুর কাছে দাম পায় নাই, আমার ছোট ভাই সম্রাট সাউন্ড সিস্টেম মালিক পাপ্পুর কাছে দাম পায় নাই। তখন নারায়ণগঞ্জের নাম বলতেছি না, আমার এই ভাই দুদিন পর আমার এখানে আসতেছে, নারায়ণগঞ্জের এই ব্যবসায়িক ভাইয়ের সাথে বসছে। আরে তুই তো কামলা দিকে তার কাছে গেছস, এখন তোরে তো গাড়ি ধরে ভাই বার করে দিতে পারে নাই। ভাই, যারা সাউন্ড সিস্টেম ব্যবসা আপনারা করেন বা করতে চাইতেছেন, আমি পিয়াস ভাই আপনাদেরকে হেল্প করব। যেহেতু ঢাকার ভিতরে আমি সর্বোত্তম, আমি প্রফেশনাল, আমি ব্র্যান্ড, আমার জন্য দোয়া করবেন। কোনো সুদ কোনো লাভ চান লাগবো না। 2 লাখ টাকা নেন, 15 দিন পর আবার দিয়ে দেন। ভালো করে মাল কিনেন, ভালো করে মাল আনেন। কেন আপনারা সাউন্ড সিস্টেমের ব্যবসা নষ্ট করতেছেন? নষ্ট করা যাইব না। এই যে জামালপুরের সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক আমার ছোট ভাই পাপ্পু, তার বাবার 40 বছরের ব্যবসা, সর্বনিম্ন তাদের মাইকের ব্যবসা দিয়ে এই ব্যবসা শুরু। এই যে যখন মনে করেন ছাত্ররা আন্দোলন করার পরে দেশ স্বাধীন হইল, স্বাধীনের 10 থেকে 12 দিন পরে জামালপুর দেওয়ানগঞ্জের ভিতরে, বাংলাদেশের ভিতরে সবচেয়ে রেকর্ড করা বিএনপির এক সমাবেশ হলো। এই বিএনপির সমাবেশের ভিতরে তাদের দোকানের সম্পূর্ণ মাইক দিয়ে তারা মিটিংগুলো চালায় নিল। লাইনারি সেট আপ, তারপর এলইডি টাচ থেকে দুইটা মানে কনসার্টের যাবতীয় এভরিথিং এই প্রোগ্রামের ভিতরে লাগানো হয়েছে। শুধু তাদের মাইকগুলো বাড়া গেছে, তাদের নেম প্লেটের ভিতরে সব কিছুই তাদের দোকানের নাম লেখা। সে তো এগুলোর ভিডিওগুলো তো ছাড়লো না, সে তো এগুলোতে একটা ভিডিও বানাইলো না। তারা প্রফেশনাল বড় বড় কাজ করে, তারা 5টা 6টা মাইকের কাম করে না, সর্বনিম্ন 20টা মাইকের নিচে কাজ করে না। তার তিনটা ভাগিনা বুড়ো হয়ে যেতে জায়গা, এখনো তাদেরকে এই ব্যবসার লাইনে আনতে পারতেছে না যে মামা আপনার কাছ থেকে শিখতেছি, আরো কিছু শিখার আছে, আরো কিছু জানার আছে। মামা পিয়াস মামায় যখন ভিডিও ছাড়ে ঢাকার থেকে, তখন কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আমরা বৈশা বৈশা দেখি, অনেক কিছু শিখার আছে, জানার আছে। আন্তাজি তো মামা ব্যবসা করলে হইব না। এই তিনটা ভাগিনা লাইনে আসে না, আর এই একটা নাবালক পোলায় ভিডিও কিভাবে করে লাইতেছে, কিভাবে মাল ছেড়ে লাইতেছে। 16,000 টাকার ভিতরে আপনার 24 চ্যানেলের মিক্সচার বিক্রি করতে আছে। যে 16 চ্যানেলে, যে 24 চ্যানেলের মিক্সচার আমরা বিক্রি করতে আছে সর্বনিম্ন 30 থেকে 35,000 টাকা। হ্যাঁ, আরে ভাই, তুমি সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক, তার কল দিয়া এই মাইকের ইউনিটের সম্বন্ধে ধারণা নাও। তুমি তার কাছে ফোরের মাল 15 ইঞ্চি স্পিকার না 16 ইঞ্চি স্পিকার, তার কাছ থেকে মাল কিনো বা ধারণা নাও। তুমি তোমার মতো আর তো আর মিথিলা সাউন্ড সিস্টেম তার মতো ভিডিও বানায় ছাড়তাছে। এখনকার যুগের ভিতরে হুন্ডারও ভিডিও ছেড়ে দেয় মানুষ, তারপরে গ্যান্ডিং মেশিনের ভিডিও ছেড়ে দেয়, তারপরে আনারসের ভিডিও ছেড়ে দেয়, তারপরে কইতেছে কি আপনারা এখন এই ব্যবসা করেন না। এই সব ভিডিওগুলো আমি ছাড়বো, আগে উকিল নোটিশ পাঠাই, উকিল নোটিশ পাঠানোর পরে ব্যবসাগুলো আমি করবো। ব্যবসাগুলো নষ্ট করে ফেলাইতেছে। কালকে লাইভ চলতেছে, লাইভের ভিতরে সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু তার লাইভের ভিতরে এক ভাই এগুলি অভিযোগগুলো জানাইলো যে ভাই আপনার কি দ্রুত অ্যাকশন নেবেন, নয়তো কিন্তু আমি আইনত ব্যবস্থা নিব। পাপ্পু তখন বলছে এখন কেন আমাদেরকে কল দেন আপনারা? কিন্তু মানুষগুলো বুঝে না, এইসব বাচ্চা পোলাপাইন দিয়ে ব্যবসা চলে না। এইসব নিয়ে এই সপ্তাহের ভিতরেই কোর্ট থেকে তাদেরকে উকিল নোটিশ তাদের জায়গা মতো পৌঁছা যাব। তার বাবাকে আমি বলতে আছি যে বাবা, আপনার ছেলে যে ব্যবসা করতে আছে, একটা আইনের লোকের সাথে বৈশা আলাপচনা করেন যে আমার ছেলে কি ব্যবসার বয়স হইছে, আমার ছেলে কি অনলাইনের ব্যবসা কি হইব? ভাই অনলাইনের ব্যবসা তো সহজ না, মনে করেন কেউ দেখে না, এই যে দেখাইতেছি আপনাকে, ব্যবসা করেন আলহামদুলিল্লাহ, আমি প্রয়োজন হলে ছোট ভাইকে হেল্প করবো, আমার সাথে তো সে কথা কইছে, আমি তার ভরসা দিছি, আশা দেনে ভরসা দিছি, টাকাও দিমু, কিন্তু ছোট ভাই খালি বাটপারি করতেছে, মাইসের 2 নাম্বার মাল দিতেছে আর আমাদের ব্যবসা ক্ষতি হইতেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।